বাঙালির পাতে যদি পড়ে একটা পাতুরির পদ, তাহলে তো দুপুরের খাওয়া জমে যাবে, আর এক থালা ভাত একটা পদেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর সেই পাতুরিটা যদি আবার নিরামিষ দিনে হয়। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার পাতুরির রেসিপি। তো চলুন শুরু করি। তার জন্য আমি এখানে 400 গ্রাম জল সমেত ছানা নিয়েছি। এবার ওই ছানাটাকে আমি প্রথমে একটা সুতির কাপড় দিয়ে জলটা ঝরিয়ে নেব। আমি এখানে বাজার থেকে কেনা ছানাই করছি, আপনারা চাইলে অবশ্যই ছানাটা বাড়িতে তৈরি করে নিয়েও করতে পারেন। আর সময় কম থাকলে বাজার থেকে কিনে নিয়ে এসে করলেও কিন্তু স্বাদের কোনো ডিফারেন্স হবে না। এবার আমি ছানাটাকে খুব ভালো করে জলটা চিপতে একটা সুতির কাপড়ে বসিয়ে দেবো। এমনভাবে জলটা চাপতে হবে যেন কোনোভাবে ছানার মধ্যে আর জল না থেকে যায়। এবার ছানাটা আমি বসিয়ে দিয়েছি জল চাপতে। এরপরে আমি এর একটা মশলা রেডি করে নেব। এখানে 1 চা চামচ সাদা কালো সর্ষে, 7 থেকে 8টা কাজু, আর দিয়ে দেব 1 চা চামচ পোস্ত। তিনটে জিনিস একসঙ্গে দিয়ে আমি এখানে একটু ভিজতে দেব। তবে আমার এখানে ছানার পরিমাণ অনুযায়ী আমি এই মশলাগুলো নিয়েছি, আপনাদের ছানার পরিমাণ অনুযায়ী আপনারা মশলার কম থেকে বেশি করে নেবেন। এবার আমি ছানাটা জল চাপা হয়ে গেছে সেটা বার করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর করে জলটা চাপা হয়েছে যে ছানার শেপটা একদম পনিরের মতন হয়ে গেছে। তো তাহলেই বুঝতে পারছেন যে জলটা একদম ভালোভাবে চেপে বার করে নেওয়া হয়েছে। এবার আমি ছানাটাকে আস্তে আস্তে হাত দিয়ে একটু ভেঙে নেব। ভেঙে নিয়ে এটাকে খুব ভালোভাবে ডলে নিতে হবে, ছানার যেন কোনো গুটি দলা দানা কিছু না থাকে। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ছানাটাকে প্রথমে আগে ভেঙে মিশিয়ে নেব, তারপর এইভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে ছানাটাকে বাটতে হবে, যেন ছানার মধ্যে কোনোভাবেই কোনো দানা দলা গুটি না থাকে। আর ছানাটা এত সুন্দর বাটা হবে যেন দেখে মনে হবে ছানাটা একদম পুরো ফ্লপি হয়ে উঠেছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কীরকম একটা নিজে থেকেই কেন একটা ফেপে উঠেছে। এই রকম করে ছানাটাকে আপনাকে হাত দিয়ে ডলে ডলে বেটে নিতে হবে। এবার ছানাটাকে আমি সাইডে রেখে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি কিন্তু এখানে অবশ্যই শিলনোড়ায় বাটবো, কারণ পাতুরির মশলা কিন্তু মিক্সিতে বাটলে পাতলা হয়ে যাবে, কারণ মিক্সিতে একটু জল অবশ্যই দিতে হবে। এখানে আমি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়াটা দিয়ে তার মধ্যে যে মশলাটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা জল ছেঁকে এবার আমি শিলনোড়ার মধ্যে দিয়ে দেবো। মিক্সিতে বাটলে ওই অসুবিধা একটাই, মশলাটা একটু জল জলে হয়ে যাবে, কিন্তু পাতুরিতে সবসময় মশলাটা প্রয়োজন হয় শুকনো, তাই যতটা চেষ্টা করবেন একদম জল কম দিয়ে বাটতে। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে খুব ভালো করে একদম মোলায়েম করে আমি শিলনোড়ায় বেটে নেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখছেন, আমার পাশে আছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজকেই হয়তো আমার প্রথম ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সব আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দেবেন, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন। এবার দেখুন কতটা শুকনো হয়েছে মশলাটা, একদম কোনো জল নেই আর একদম খুব মোলায়েম করে বাটা হয়েছে। এবার যে ছানাটা আমি হাতে ডলে রেখেছি সেই ছানাটার মধ্যে আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে আমার যেহেতু একটু লবণ দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা সেই বুঝেই দিতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো বেশি করে সর্ষের তেল। আমি এখানে কিন্তু চিনির ব্যবহার করব না, কারণ ছানা নিজে থেকে একটা মিষ্টি স্বাদ হয়, সেই জন্য এখানে আর চিনি দেওয়ার দরকার নেই। খুব সামান্য পরিমাণে এক চিমটে হলুদ ব্যবহার করব যেন রঙটা সুন্দর হয়। এবার আমি এগুলো দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আগে এটাকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন পুরো ছানাটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এরপর হচ্ছে কলা পাতা কাটার পালা। কলা পাতাগুলোকে আমাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনি সেটা নিজে ঠিক করবেন যে কতটা বড় আপনি করবেন, সেইভাবে কলা পাতার এই যে সাইডের মোটা অংশটা ওটা এরকম করে ফেলে দিতে হবে। আর তারপর কলা পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরকম করে একটু তেল বুলিয়ে নিতে হবে। তেল বুলিয়ে ভালোভাবে এরকম করে দুপিটি তেল বোলাতে হবে, এপিট ওপিট ভালো করে তেল বুলিয়ে নিয়ে আমি এরকম করে গ্যাসের আগুনে একটু সেঁকে নেব। কলা পাতাগুলো সেঁকে নিলে একটাই সুবিধে, কলা পাতাটা যখন আপনি ভাঁজ করবেন ওটা কিন্তু দুমড়ে মটমট করে ভেঙে যাবে না। তো কলা পাতার যে একটা মচমচে ভাব থাকে সেটা এই সেঁকে নেওয়ার জন্য কমে যাবে। এরপর আমি যে ছানাটা আমার মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম ওটাকে আমি সমান মাপের 6টা টুকরো করেছি গোল গোল করে। তাহলে কি হবে আপনি বুঝতে পারবেন কোনো পাতুরির মধ্যে কিন্তু কম বেশি হবে না, আপনি যদি প্রথমেই পুরোটা ভাগ করে নেন। এবার একটা পাতার মধ্যে একটা দিয়ে একটু সুন্দর করে শেপ দিয়ে একটা কাঁচা লঙ্কা আর এক চামচ কাঁচা তেল দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভাঁজ করে নেব। আর দেখুন কলা পাতাটা সেঁকে নেওয়ার ফলে কত সুন্দর ভাঁজ করা যাচ্ছে। এবার আমি সুতো দিয়ে খুব ভালোভাবে এটাকে বেঁধে নেব। এইভাবে প্রত্যেকটা, আর বাঁধাটা একটু সুন্দর করবেন যেন খুলে না যায়। তবে পরে যখন এটা ভাজতে ভাজতে নরম হয়ে যাবে তখন খুলে গেলে আর কোনো অসুবিধে নেই, কিন্তু প্রথমটা ভালোভাবে বেঁধে নিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা পাতা আমি রেডি করে নিয়েছি। আমার 6টা টুকরো হয়েছে ছানার। এবার ওইগুলোকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়ে তাওয়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে সেটাকে প্রথম যে পাতুরিটা দেব সেটা দিয়ে একটু গোটা তাওয়ার মধ্যে ভালোভাবে বুলিয়ে নিলাম। এবার সবকটা একসঙ্গে সাজিয়ে দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পর যখন দেখব ঠিক এরকম করে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভেতরে একটু জলের বিন্দুগুলো জমেছে, তখন আমি এটাকে একটু উল্টে দেব।
দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আবারও উল্টে দেওয়ার পর একবার ঢাকা দিয়ে দেবো। এরকম করে এটা কিন্তু টোটালটাই করতে হবে একটু কম আঁচে, বেশি আঁচে করলে পুরোটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা সুন্দর হবে না। এরপর প্রত্যেকটা এইভাবে দেখুন প্রত্যেকটা সুতো কিন্তু পুড়ে খুলে গেছে। ঠিক এইভাবে প্রত্যেকটাকে দুবার তিনবার করে উল্টে নেওয়ার পরেই আমার ছানার পাতুরি রেডি। এবার আপনি গরম গরম ভাত নিয়ে বসে পড়ুন, আর এই একটা পদেই কিন্তু আপনার প্লেট সাফ হয়ে যাবে। আপনি যদি এটা এখনও পর্যন্ত কোনোদিন বানিয়ে না থাকেন, আমার এই রেসিপিটা দেখে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এত সুন্দর টেস্ট, মানে আপনি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আপনাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও comment করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।